আপনি কতটা ডিসিপ্লিন সেটা যতটা না ইম্পর্টেন্ট, তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট আপনার এনভায়রনমেন্ট কতটুকু গোছানো, আপনার এনভায়রনমেন্ট কতটা সাপোর্টিভ। এখন তাহলে বলি যে আপনি কিভাবে কনসিস্টেন্ট থাকতে পারবেন থ্রু আউট the year, আপনি কিভাবে কনসিস্টেন্ট থাকতে পারবেন ডে বাই ডে, আপনি কিভাবে কনসিস্টেন্ট একটা লাইফ লিড করতে পারবেন, আর কনসিস্টেন্ট থাকার জন্য আপনি কি কি স্টেপ নেবেন। আপনি কখনো এমনভাবে থিঙ্ক করছেন যে আপনি নিজেকে যেভাবে দেখতেছেন আপনি আসলে আপনার লাইফটাকে সেভাবেই লিড করতেছেন? James Clear তার অ্যাটমিক হ্যাবিটস বইতে লিখেছেন, কনসিস্টেন্সি আসলে তখনই আসে যখন কোনো কাজ আপনার আইডেন্টিটির অংশ হয়ে যায়। দুইজন ব্যক্তির কথা চিন্তা করেন, দুইজন ব্যক্তির মধ্যে একজন বলতেছে যে সে ওয়েট লুজ করতে চায়, আরেকজন বলতেছে যে না, সে অলরেডি ফিট, সে অলরেডি একটা হেলদি লাইফস্টাইল লিড করতেছে। আপনার কি মনে হয় যে এই দুইজনের মাঝে আসলে কে বেশি কনসিস্টেন্ট থাকতে পারবে? রিসার্চ বলছে যে যারা গোল বেসড অ্যাপ্রোচ নেয় তাদের চেয়ে যারা আইডেন্টিটি বেসড অ্যাপ্রোচ নেয় তারা 5 গুণ বেশি সফল হয়। অর্থাৎ দুই ব্যক্তির মাঝে যে অলরেডি নিজেকে ফিট বলতেছে, যে অলরেডি নিজেকে হেলদি পারসন বলতেছে, তার সফল হওয়ার চান্সই অন্য ব্যক্তির চেয়ে বেশি। কেন এই জিনিসটা হচ্ছে? কারণ গোল বেসড অ্যাপ্রোচ একটা ডেস্টিনেশন। আমরা যখন একটা ডেস্টিনেশনে পৌঁছে যাই তখন আমাদের মোটিভেশন আর ওরকমভাবে কাজ করে না। কিন্তু অপরদিকে যদি চিন্তা করেন যে আইডেন্টিটি কিন্তু একটা কন্টিনিউয়াস স্টেট, আইডেন্টিটি হচ্ছে একটা কন্টিনিউয়াস প্রসেস যেটা কিনা আপনার নিজস্ব অংশ। যেমন একজন রানার যখন নিজেকে রানার হিসেবেই পরিচয় দেয় তখন তার কাছে দৌড়ানোটা আসলে নতুন কোনো কাজ না, তার কাছে দৌড়ানোটা হচ্ছে তার নিজস্ব সত্তারই একটা অংশ, তার নিজস্ব আইডেন্টিটিরই একটা অংশ। এই রান করাটাকে সে নতুন কোনো টাস্ক হিসাবে আর দেখে না। আমেরিকান সাইকোলজিক্যাল অ্যাসোসিয়েশনের একটা গবেষণা দেখা যায় যে যারা তাদের বিহেভিয়ারকে নিজের আইডেন্টিটির সাথে লিঙ্ক করতে পারে তাদের ব্রেইন সেই বিহেভিয়ারকে নিজের সাথে কানেক্ট করতে পারে ইজিলি। এর মানে হচ্ছে ওই স্পেসিফিক বিহেভিয়ারকে সেট করতে হলে তখন আর এক্সট্রা কোনো এফোর্ট দিতে হয় না, তখন ওই বিহেভিয়ার অলরেডি নিজেরই অংশ হয়ে যায়। আপনারা হয়তো এরকম অনেক হ্যাবিট আছে যেগুলো আপনি সহসা ভুলেন না, যেটা আপনার নিজেরই অংশ। সেটা হতে পারে সিম্পল সকালে উঠে চা কফি বানানোর অভ্যাস, সেটা হতে পারে ডেইলি বা কোনো বই পড়ার অভ্যাস। এই জিনিসগুলো আপনি ইজিলি করতে পারেন কারণ এই বিহেভিয়ার, এই হ্যাবিট আপনার নিজের আইডেন্টিটিরই একটা পার্ট। ঠিক আছে, এত কিছু যেহেতু বললাম, সো এখন প্রশ্ন আসতেই পারে যে আইডেন্টিটি যেহেতু এতই ইম্পর্ট্যান্ট, সো আইডেন্টিটিটা কীভাবে বিল্ড করবেন? এখানে আসে আমাদের next concept, the 2-minute rule and micro habits. আপনি কি জানেন যে একটা 2 মিনিটের কাজ, 2 মিনিটের একটা সিম্পল হ্যাবিট আপনার পুরো লাইফস্টাইল চেঞ্জ করে দিতে পারে?
আপনি হয়তো বলতে পারেন যে আমি বাড়াই বলতেছি, কিন্তু না, এটাই রিয়েলিটি। আপনি যদি রেগুলার এই জিনিসটা মেনটেন করেন তাহলে সিরিয়াসলি আপনার লাইফস্টাইল চেঞ্জ হয়ে যাবে। কনসিস্টেন্ট থাকার মূল চাবিকাঠি হচ্ছে আপনি যে কোনো কাজ শুরু করা। আমরা সবচেয়ে বেশি যে প্রবলেমটা ফেস করি যে আমরা শত শত প্ল্যান করে রাখি, এটা করব, ওইটা করব, এই প্ল্যান সেই প্ল্যান, কিন্তু আলটিমেটলি আমরা শুরুই করতে পারি না। আমাদের স্টার্টিংটাই আর করা হয় না, আমরা শুরুর আগেই আটকে থাকি। তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে শুরু করাটাকে এত ইজি করবেন যে মানে আপনার কাছে এটাকে মানে কিছুই মনে হবে না, যে এত ইজি করে ফেলবেন যে কোনো কাজ শুরু করাটা। 2 মিনিট রুল আসলে এটাই বলে যে যে কোনো কাজকে আপনি এমনভাবে রিডিউস করেন যে সেটাকে আর কাজই মনে হবে না, হ্যাঁ, সেটা 2 মিনিটই হয়ে যাবে। এরকমভাবেই যে কোনো কাজকে মডিফাই করে রিডিউস করেন। যেমন প্রতিদিন 30 মিনিট বই পড়ার প্ল্যান বাদ দিয়ে অ্যাটলিস্ট এক পৃষ্ঠা বই পড়ার ট্রাই করেন, কিন্তু প্রতিদিন সেটা করার ট্রাই করেন। অথবা জিমে গিয়ে 1 ঘন্টা ওয়ার্কআউট করার প্ল্যান না করে অ্যাটলিস্ট প্ল্যান করেন যে আপনি কষ্ট করে জিম পর্যন্ত যাবেন, ওখানে গিয়ে আর ওয়ার্কআউট করার প্ল্যান করার দরকার নেই। আপনি জাস্ট প্ল্যান করেন যে আপনি জাস্ট প্রিপেয়ার হয়ে জিম পর্যন্ত যাবেন। আবার নতুন কোনো ভাষা শেখার প্ল্যান যদি করেন, সেটা না করে শুধুমাত্র ডেইলি 3টা 4টা শব্দ শেখার প্ল্যান করেন। একদম রিডিকুলাসলি ইজি কোনো কাজ করার প্ল্যান করেন। তারপরে তো আপনার মনে হইতে পারে যে এত ইজি কাজ করে আসলে লাভ কি? এখানেই কিন্তু সাইকোলজি খুব সুন্দরভাবে কাজ করে। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির একটা রিসার্চ দেখায় যে আপনি যদি কোনো বিহেভিয়ার জাস্ট স্টার্ট করেন, তাহলে সেই স্পেসিফিক বিহেভিয়ারটা কন্টিনিউ করার যে প্রবাবিলিটি সেটা ড্রাস্টিক্যালি অনেক বেড়ে যায়। অর্থাৎ আপনি যখন বই পড়া শুরু করেন, এক পৃষ্ঠা করে ডেইলি যখন শুরু করেন, তখন আলটিমেটলি দেখা যায় আপনি আর এক পৃষ্ঠা বই পড়েন না, আপনি 5 পৃষ্ঠা 10 পৃষ্ঠা, অনেক সময় আরও বেশিও বই পড়েন। আপনি যখন কষ্ট করে জিমে চলেই যান, তখন গিয়ে আসলে আর আপনার বসে থাকা হয় না, আপনার ওয়ার্কআউটটা হয়ে যায়। এখন আসি নেক্সট টপিকে, যে আমরা আসলে সব কিছুই পারফেক্ট চাই, আমরা একদম পারফেকশনিস্ট হইতে চাই, কিন্তু এই পারফেকশনের পিছনে ছুটতে গিয়ে আলটিমেটলি আমাদের আর ওরকমভাবে কোনো কিছুই করা হয় না। আমরা আর নতুন কিছু আসলে স্টার্টই করতে পারি না, আমরা কনসিস্টেন্ট থাকতে পারি না, আমরা ইনকনসিস্টেন্ট হয়ে যাই। অল অর নাথিং, এই মাইন্ডসেটই আমাদের কনসিস্টেন্ট থাকতে দেয় না। Always choose progress over perfection. ছোট ছোট কনসিস্টেন্ট অ্যাকশন হঠাৎ করে নেওয়া বড় কোনো অ্যাকশনের চেয়ে অনেক ভালো। এখন প্রশ্ন আসতে পারে যে ছোট করে স্টার্ট করাটা না হয় বুঝলাম, হ্যাঁ, 2 মিনিটে স্টার্ট করাটা না হয় বুঝলাম, কিন্তু এই ছোট ছোট হ্যাবিটগুলোকে আসলে কিভাবে সাস্টেনেবল করা যায় বা এই ছোট ছোট হ্যাবিটগুলোকে আসলে কিভাবে টিকিয়ে রাখা যায়, সেখানে লাগবে একটা পাওয়ারফুল টেকনিক। সেটা হচ্ছে আপনার এনভায়রনমেন্টকে টোটালি রিডিজাইন করতে হবে। আপনার এনভায়রনমেন্টকে টোটালি নতুনভাবে সাজাইতে হবে। আমরা সবসময় মনে করি যে আমাদের চয়েসেস আমাদের উইল পাওয়ার থেকে আসে, কিন্তু রিসার্চ বলছে আমাদের বিহেভিয়ারের প্রায় 40%ই নির্ধারিত হয় আমাদের আশেপাশের পরিবেশের মাধ্যমে, আমাদের সারাউন্ডিংস এনভায়রনমেন্টের মাধ্যমে। যেমন আপনি কি খাবেন সেটা আপনার ক্ষুধার চেয়ে বেশি ডিপেন্ড করে আপনার আশেপাশের এনভায়রনমেন্টের উপর। আপনার সারাউন্ডিংস কিভাবে অ্যারেঞ্জ করা সেই জিনিসটা আপনার বিহেভিয়ারকে রিশেপ করে। যেমন আপনি যদি রেগুলার বই পড়তে চান তাহলে বেড সাইডে অথবা টেবিলে আপনি মোবাইল না রেখে বই রাখেন। বই রাখার ফলে যেটা হবে যে দেখবেন আপনার বই পড়াটা সহজ হয়ে যাচ্ছে, কারণ বইটা আপনার চোখের সামনে থাকতেছে এবং ইজিলি অ্যাক্সেস করা যাচ্ছে। আবার আপনি যদি একটা হেলদি লাইফস্টাইল লিড করতে চান, হেলদি একটা ডায়েট মেনটেন করতে চান, তাহলে আনহেলদি খাবার কেনা অফ করে দেন। বাইরে থেকে খাবার কেনা টোটালি অফ করে আপনি ফ্রিজের একদম সামনের ড্রয়ারে সালাদ রেডি করে রাখেন, ফ্রিজের একদম সামনেই আপনি ফ্রুটস রেখে দেন। দেখা যাবে যে আপনি ঠিকই তখন হেলদি ডায়েট মেনটেন করতে পারতেছেন। আপনি ঠিকই তখন আনহেলদি স্ন্যাক্স না পেয়ে আপনি ফ্রুটস খাচ্ছেন, আপনি আনহেলদি প্রসেসড ফুড না খেয়ে আপনি সালাদ বানায় খাইতে পারতেছেন। আমরা যেটা ভাবি যে আসলে কনসিস্টেন্ট হতে হলে একদম পুরো আমাদের লাইফস্টাইলটি চেঞ্জ করতে হবে, মানে একদম সব কিছু ছেড়ে দিয়ে জাস্ট কনসিস্টেন্ট কীভাবে থাকা যায় সেটা নিয়ে পড়ে থাকতে হবে। কিন্তু না, কনসিস্টেন্সি মানে হলো আপনি কোন জিনিসগুলো আপনার জন্য ইম্পর্টেন্ট সেগুলো চুজ করতেছেন এবং ওই ইম্পর্টেন্ট জিনিসগুলোর জন্য আপনি সময় বের করে কাজ করতেছেন। আপনি চাইলেও সব কিছুতে আসলে কনসিস্টেন্ট হতে পারবেন না, এটাই রিয়েলিটি, এটা আপনার মানতে হবে। কিন্তু দুই তিনটা জিনিসে আপনি ইজিলি কনসিস্টেন্ট হতে পারবেন। যে দুই তিনটা জিনিস ম্যাটার করে, যে দুই তিনটা জিনিস আপনার লাইফে খুবই ইম্পর্টেন্ট, এগুলোকে আপনি সময় দেন। এই দুই তিনটা জিনিস নিয়ে আপনি চিন্তা করেন যে এরকম একটা সিস্টেম আপনি বিল্ড করবেন যেই সিস্টেমেই আপনার এই দুই তিনটা হ্যাবিটকে রান করবে। শেষ কথা হচ্ছে কনসিস্টেন্সি কোনো ডেস্টিনেশন না, কনসিস্টেন্সি একটা জার্নির মতো, হ্যাঁ, যেটার কোনো এন্ডিং নেই, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। যেমন কনসিস্টেন্সি যদি একটা ডেস্টিনেশন থেকেই যায়, ওই ডেস্টিনেশনে যখন আপনি পৌঁছাবেন তখন কি করবেন? তখন তো আলটিমেটলি আপনার আর ওই মোটিভেশন থাকবে না কিছু করার, আলটিমেটলি আপনার কনসিস্টেন্সি থাকতে পারবেন না। সো কনসিস্টেন্সি হচ্ছে টোটালি একটা জার্নি। আমাদের টার্গেটও কিন্তু পারফেক্টলি কনসিস্টেন্ট হওয়া না, আমাদের টার্গেট হচ্ছে একটু একটু করে এগিয়ে যাওয়া। কনসিস্টেন্ট থাকার মাঝে যদি কোনো বাধা আসে তাহলে সেই বাধা পার হয়ে আবার নতুন করে ট্রাই করে একটু একটু করে সামনের দিকে এগিয়ে যাওয়া। আর মোস্ট ইম্পর্টেন্টলি নিজের সাথে কমিটেড থাকা, নিজেকে সময় দেওয়া, নিজেকে বিলিভ করা। শেষে এটুকুই বলি, একটা কথা সবসময় মনে রাখবেন যে আপনি আজকে যা করতেছেন, রাইট now যা করতেছেন, এখন যে কাজগুলো করতেছেন, এগুলোই আপনার ফিউচার কি হবে সেটা ডিসাইড করে। আলটিমেটলি কিছুদিন পর এগুলো আপনার পাস্ট হয়ে যাচ্ছে। হিউজ একটা স্টেপ নিয়ে আপনি একদিনে আপনার ফিউচার বেটার করতে পারবেন না, বরং ছোট ছোট স্টেপ নিয়ে আপনি কনসিস্টেন্ট থেকে আপনার ফিউচারকে ইজিলি অনেক ভালো করতে পারবেন। So take that first step today, not tomorrow, not next week. Consistent থাকার সবচেয়ে বড় সিক্রেট হলো স্টার্ট করা। আজকে তাহলে এই পর্যন্তই থাক, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।